আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে বানাচ্ছি ডিমের ডিম দিয়ে সবজি দিয়ে ডালিয়া। ডালিয়াটা আমি আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছি, সঙ্গে একটু মুসুরির ডাল দিয়েছি, আর সবজিগুলির মধ্যে দিয়েছি বিনস, পটল, গাজর, আলু, আদাটাকে একদম গেটার না একটু কুচি কুচি দিয়েছি, লঙ্কা আর টমেটো। মানে প্রত্যেকটা জিনিসই খুব সুস্বাদু এবং প্রোটিনে ভরপুর। তা প্রোটিন ভরপুর আমাদের খেতেই হবে, তার জন্য আমি কি করছি, এখানে ডিমটাকে দিয়ে নিলাম। ডিমটা ভাজা হয়ে গেলে একদম হালকা একটু সামান্য নুন দিয়ে নামিয়ে ফেলবো। নুনটা দিয়ে নিতে হবে, কারণ ডিমের মধ্যে যাতে নুনটা ঠিক থাকে। আর বেশি ভাজবো না, এটাকে একদম লাল লাল করে ভাজা কোনো দরকার নেই, যাতে ডিমের একটু আচ্ছা গন্ধটা যেন চলে যায়। দেখেছো, ডিমের তেলের মধ্যে দিলে কি সুন্দর ফুলে ওঠে। এর মধ্যে আমি একটা একটা করে দিয়ে নিচ্ছি। প্রথমে একটু দিচ্ছি লঙ্কা, আদা, তা আগে দিচ্ছি, তারপরে দিচ্ছি আলুটা। এই ডিমের মধ্যেই সব ভাজবো, আর একদম বেশি কোনো ডিপ ফ্রাই হবে না। যত ডিপ ফ্রাই হলে না গন্ধটা মানে খুব একটা উপকার না শুনেছি, হালকা করে একটু ফ্রাই করে নিতে বলছে। তাই জন্য আলুটা একটু আগে দিলাম। ডিমটা ফার্স্টে দিয়েছি কাঁচা গন্ধের জন্য। ডিমটা দেখেছো একদম হালকা আমি করেছি। এবার আলুটা দিয়েছি, এবার দেবো গাজর। সব হালকা হালকা করে একের পর এক মশলা দিয়ে যাচ্ছি সবজি, আর একটু করে আমি ডিপ ফ্রাই করে নিচ্ছি। এটা কি হচ্ছে, একটা একটা করে। এবার দেবো পটল। দেখো সবজিটাও আমাদের কতটা জিনিস বেড়ে যায়, আর এই জিনিসটা খুবই সুস্বাদু। আমাদের দেখবে তেল ছাড়া খেতে হবে এবং অয়েল যদি বাঁচানো যায়, যতটা অয়েল দেখবে তোমাদের রোগ কিন্তু অর্ধেকটাই কমে যাবে। আমার ওজন ছিল প্রায় নব্বই ছুঁই ছুঁই, সেখানে আমি ওজন করেছি সিক্সটি ফাইভ। তাই জন্য আমাকে ডাক্তার বলেই দিয়েছে যদি জীবনে বাঁচতে হলে অয়েলটাকে অ্যাভয়েড করে চলতে হবে, তার সাথে মিষ্টি। আমি কোনোটাই এখন ডাক্তারের আমি সাজেস্ট অনুযায়ী আমি চলি, কিন্তু আগে আমার এত ওজন ছিল রিক্সায় উঠতে এবং ট্রেনে উঠতে নামতে খুব কষ্ট হতো। এই দেখো এখন হচ্ছে টমেটোটাও দিয়ে দিলাম, কিন্তু এখানে কিন্তু আমি কিচ্ছুই দিইনি, নুন হলুদ কিছুই দিইনি। দেখো সঙ্গে সঙ্গে আমারটা ভাজা হয়েছে। এইবার আমি একটা একটা করে মশলা, ও এবার ডালটাও দিয়ে নিই, ডালটাও ভুলে গেছি দিতে।
আর ডালিয়াটা এখন দিচ্ছি না, ডালিয়াটা একটু পরে দেবো, কেন সবজিটা আরেকটু ভাজা ভাজা হবে। এবার ডালটাও দিয়ে নিয়েছি। প্রায় কত কিছু জিনিস এখানে পড়লো ডালিয়া খাওয়ার জন্য, প্রায় এক হাফ কড়াই। আর ডালিয়াটা আমি খুব সামান্য দিয়েছি, এটা জলে ফুলে ডবল হয়েছে, যাতে পরে জল না দিলেই চলবে। এখানে এবার একটা একটা করে মশলা দিতে থাকি। প্রথমে দিচ্ছি এক চামচ নুন। নুনটাও কিন্তু খুব বুঝে খাবে, আর নুনটা কষানোর মধ্যে দিলে কি হয়, নুনটাও ভাজা ভাজা হয়ে যাচ্ছে। নুন, তেল, চিনি এগুলো যদি কম খাওয়া যায়, দেখেছো তেলটা আমার একদম নাম থাকাই মতন। আর এবার দিচ্ছি হলুদ, একটু হলুদও দিতে হবে। আর দিচ্ছি একটু সামান্য জিরে ধনে সব ভাজা মশলা, যাতে সবজি থেকে কোনো কাঁচা গন্ধটা না আসে। আর সঙ্গে দিচ্ছি চিনি, চিনিটা একটু সামান্য দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি টক টক ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগবে না। দেখেছো একদম মশলা না দেওয়া থাকার মতন। এইবার আমার ডালিয়াটাও দিতে হবে, কারণ ডালিয়াটা না দিলে পর ওটাকেও এর মধ্যে কষাতে হবে। এটা যেহেতু লাস্টে দিচ্ছি, যেহেতু এটা ভেজানো আছে, সবজিগুলো ভেজে নিয়েছি। এই সবজির ডালিয়াটা সকালে ব্রেকফাস্টে খেয়েও হবে, সকালে টিফিনেও যাবে আর খাবে, আবার স্কুলে টিফিনেও নিয়ে যাবে। আজকে বললাম আজকে তোকে ব্রেকফাস্টে তুই ডালিয়া খেয়ে যাবি এবং ডালিয়া নিয়ে যাবি। ও বললো ঠিক আছে মা। সবজি ডালিয়াটা আজকে সে মাঝে মাঝে আমি ও সবজি খেতে চায় না, তখন যখন বাচ্চারা খেতে চায় না, ওরা কিন্তু একটা জিনিস খুব ভালো খায়, ডালিয়া বলো মোগলাই বলো, কিন্তু মোগলাইটা তো আর রোজ রোজ খাওয়া ভালো না। একদিন আমি সবজি দিয়ে তোমাদের মোগলাই বানিয়ে দেবো, যেটা আমি আমার মেয়ের টিফিনে ব্রেকফাস্টে করে দিই, সেটা তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব কীভাবে আমি ওকে বাড়িতে থাকলে ওকে আমি দিই। দেখো দেখেছো প্রত্যেকটা গরম মশলাটাও আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি। অনেকে মশলা দেয় একদম শেষে, কিন্তু আমি মশলাটা গরম মশলাটা দিই কষানোর মধ্যে। দেখবে কষানোর মধ্যে দিলে সব রকম, যেহেতু আমি দেখবি জিরে ধনে গুঁড়োটা কম দিয়েছি, মশলাটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এইবার আমি জলটা দিয়ে দেবো। দেখো এদের কষাতে কষাতে দেখবে অর্ধেক সবজি সিদ্ধ হয়ে গেছে। অনেকে এটা দিয়ে তোমরা ইও খেতে পারো, ইসে পোলাও, তারপরে ডালিয়ার উপর সবজি দিয়ে। আজকে আর সেটা রান্না করলাম না, এরপর নেক্সট দিন দেবো ডালিয়া দিয়ে সবজি দিয়ে উপমা না কি বলা হয়, ওইটা করবো। কিন্তু আর জল দিয়ে, একটু বেশি জল দেওয়া যাবে না, অল্প জল দিয়ে আমি চাপা ঢাকা দিয়ে দেবো। আমার এখানে সব মশলাই দেওয়া হয়ে গেছে, বেশি জল দিচ্ছি না, কেন একটু ডাই হবে, তাহলে কি হবে ও টিফিন বক্সে যেতে সুবিধা হবে। যতটা ডালিয়া নিয়েছি তার এক মগ মতন আমি মাপ করে নিয়েছি, বাটির সাথে ঠিক এক মগ আমি জল দিয়েছি। তাহলে হাফ মগ হচ্ছে ডালিয়া আর হাফ মগ এক মগ দিয়েছি জল, মানে দেড় মগ। সব দেখবে মাপ করে করে জল দিলে না, এটা যখন ভেতরে সবজিটা সিদ্ধ হয়ে যাবে, ডালিয়াটা সিদ্ধ হয়ে যাবে, তখন পারফেক্ট এসে যাবে। একটু ডাই ডাই করা হচ্ছে। দেখো সবজিগুলো কি সুন্দর ওপর দিয়ে ভেসে উঠেছে। তা সবজিটাও খাওয়া হলো, সঙ্গে ডালিয়া, এটা খেলে পেটটা বেশ ভরা ভরা থাকবে। তোমরা সঙ্গে থেকো।